দেশে ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই উদ্বেগজনক হয়ে উঠেছে। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, এবছর ডেঙ্গুর কারণে মোট মৃত্যু হয়েছে 401 জনের। বেগম রোকেয়ার আদর্শ অনুসরণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একমাত্র বিএনপির পক্ষেই দুর্নীতির লাগাম টেনে ধরা সম্ভব বলে জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতে ইসলামী নির্বাচন পেছানোর আশঙ্কা দেখছে না বলে মন্তব্য করেছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পদে থেকে কোনো উপদেষ্টা নির্বাচনে অংশ নিতে পারবে না বলে জানিয়েছে ইসি আনোয়ারুল ইসলাম। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলমকে অপসারণ ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে শহীদ পিন্টু স্মৃতি সংসদ। বাংলাদেশের ঐতিহ্যবাহী টাঙ্গাইল শাড়ি বুনন শিল্পে ইউনেস্কোর অপরিমেয় সাংস্কৃতিক ঐতিহ্যের বিশ্ব স্বীকৃতি পেয়েছে। ভারত ও বাংলাদেশের কোস্টগার্ডের হাতে আটক ৮৫ জেলে পারস্পরিক প্রত্যাবর্তনের মাধ্যমে নিজ নিজ দেশে ফিরে গেছেন। মানিকগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী শাহাদাত হোসেনের বিরুদ্ধে ঠিকাদারি প্রতিষ্ঠানের কাছ থেকে ১৫ লাখ টাকা ঘুষ গ্রহণের ছবি ফাঁস হয়েছে।